আসুন আমরা একবার একবার জেনে নিই যে আমাদের 12টি মাস কি কি। প্রথমে হচ্ছে মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখের, জুমাদাল উলা, জুমাদাল উখরা বা আখিরা, রজব, শাবান, রমদান, শাওয়াল, জিলকদ, জিলহাজ। এই 12টি মাস হচ্ছে আরবি ক্যালেন্ডারের মাস। দেখুন, পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে আমি চন্দ্র এবং সূর্যকে হিসাবের জন্য তৈরি করেছি। পবিত্র কোরআনে সূরা তাওবার 36 নম্বর আয়াতে পাকে আরও স্পষ্ট করে বলা হচ্ছে, إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, নিশ্চয় إن عدة الشهور عند الله, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গণনার মাস 12 শাহরান, 12 মাস। আল্লাহর কাছে গণনার মাস কয়টি? 12টি। এবং বলছেন في كتاب الله, এটা আল্লাহর কিতাবে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোন দিন থেকে এই মাসের গণনা শুরু, এই দিনের গণনা শুরু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, يوم خلق السماوات والأرض, যেদিন থেকে আসমান এবং জমিন অস্তিত্বে এসেছে সেদিন থেকে রবের দরবারে গণনার মাস হচ্ছে 12টি। 12 মাসের মধ্যে 4 মাস হচ্ছে সম্মানিত মাস, ইজ্জতওয়ালা মাস, এবং বলছেন এটাই সুপ্রতিষ্ঠিত বিধান। হাদিসে পাকে যদি আমরা দেখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ألا إن الزمان قد استدار كهيئته يوم خلق الله السماوات والأرض। এই হাদিসটি সহিহ বুখারীর 4662 নম্বর হাদিসে পাক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে السنة 12 شهرا, বছর হচ্ছে 12 মাসে। কোরআনও বলেছে আল্লাহর কাছে গণনার মাস কয়টি? 12টি। আল্লাহর হাবিবও বলছেন السنة 12 شهرا, যে বছরের গণনার মাস হচ্ছে 12টি। منها أربعة حرم, তন্মধ্যে 4 মাস হচ্ছে পবিত্র মাস। সেগুলো কি? ثلاث متواليات, বলছে 3 মাস হচ্ছে ধারাবাহিক, একের পর এক আসে। সেগুলো কি? ذو القعدة وذو الحجة والمحرم। জিলকদ, জিলহাজ এবং মুহাররম, এই ধারাবাহিক 3 মাস আল্লাহর দরবারে অতি সম্মানিত মাস। এবং বলছেন, ورجب شهر مضر بين جمادى وشعبان, আরেকটি সম্মানিত মাস হচ্ছে রজব মাস, যেটাকে আল্লাহর মাস বলা হয়, রজবুন শাহরুল্লাহ বলা হয়েছে, আল্লাহর মাস হিসেবে যেটাকে আখ্যা দেয়া হয়েছে, সেই রজব মাস যেটা জুমাদাল উখরা এবং শাবানের মধ্যবর্তী মাস, ওই মাসও আল্লাহর দরবারে অতি সম্মানিত মাস। কোন মাসে কোন বিষয়টা ইসলামের সাথে জড়িত? মুহররমুল হারাম শরীফ আমাদের প্রথম মাস, সেটার 10ম তারিখ পবিত্র আশুরার দিন, এবং সেটা সংশ্লিষ্ট ঘটনাগুলো আমরা চর্চা করব। সফর মাস, সেখানে শেষ বুধবারে আখেরি চাহার সোমবা একটি সেলিব্রেশনের দিন আছে। এর পরের মাস রবিউল আউয়াল, এখানে তো বিশ্বকুল সরদার রহমতুল্লিল আলামিন শুভ আগমন করেছেন, সেই মাস সম্পর্কে আমরা বলবো। এরপরে রবিউস সানি, নবী পরিবারের উজ্জ্বল নক্ষত্র, যাকে সারা পৃথিবী বড় পীর নামে চিনে, সৈয়দনা শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইসলামের জন্য যে অবদান রেখেছেন, সারা বিশ্বব্যাপী ইসলামের সঠিক তথ্য পৌঁছিয়ে দিয়েছেন, তার জীবন সম্পর্কে চর্চা করা, আমরা সেই মাসটাকে বেছে নিতে পারি। এরপরে জুমাদাল উলা, জুমাদাল উখরা, এখানে সাহাবায়ে কেরামের জীবন নিয়ে, বিশেষ করে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন সম্পর্কে জুমাদাল উখরাতে আমরা আলোচনা করতে পারি। এরপরে রজব মাস, আমার নবীকে সমস্ত নবীর উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা দান করে মেরাজ দান করেছেন। এরপরে শাবান মাস, যেটাতে অর্ধ শাবানের রাতটা বছরের পঞ্চরজনের এক রাত, যে রাতে দোয়া করলে বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন বলে আমার নবী ওয়াদা দিয়েছেন। তাহলে এই দিনটার আমরা চর্চা করব। এরপরে পুরো রমজান মাস আমরা নিজেরাও রোজা রাখব, সন্তানেরাও রোজা রাখবে, এবং রমজানের গুরুত্বপূর্ণ মাসাইলগুলো এবং রমজানের পবিত্রতা কিভাবে রক্ষা করতে হয় সে ব্যাপারে আমরা তাদেরকে জানাবো। এরপরে শাওয়াল মাস, যেখানে প্রথম তারিখে আমরা ঈদ উল ফিতর উদযাপন করি। তারপরে জিলকদ মাস, যেই মাসে আমরা হজের প্রস্তুতি গ্রহণ করি এবং আল্লাহর অনেক বড় বড় আউলিয়া কেরাম এই মাসে ওফাত বরণ করেছেন, তাদের জীবন চরিত্র নিয়ে আমরা আলোচনা করতে পারি। আর জিলহজ মাস, যেটার সূচনাতেই আমরা হজ নিয়ে আলোচনা করি, দশম দিন, 10 দিন এটা পবিত্র ইবাদতের রাত, ইবাদতের দিন হিসেবে কোরআনে আল্লাহ শপথ করেছেন। আর 10 তারিখে আমরা ঈদুল আজহা উদযাপন করি। আর এই মাসে আমরা পুরো এক বছরের জীবনটাকে নিয়ে ক্যালকুলেট করে দেখব যে আমার মধ্যে শরীয়ত পালনের ক্ষেত্রে কোনো কিছু যদি ঘাটতি থেকে থাকে, ত্রুটি থেকে থাকে, সেটার জন্য আল্লাহর দরবারে আমি লজ্জিত হব। আগামী এক বছরের জন্য ওয়াদা করব, মালিক তুমি যদি দয়া করো, তুমি যদি তৌফিক দাও, আমার দ্বারা যেন কোনো ওয়াক্তের নামাজ কাজা হয়ে না যায়। আল্লাহ তাআলা আমাদেরকে পারিবারিকভাবে এই নববর্ষ উদযাপন, বিশেষ করে সেখানে সাংস্কৃতিকভাবে আমরা কোরআন তেলাওয়াত রাখতে পারি।
আমাদের বছরটা শুরু হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আমাদের বছরটা শুরু হবে নফল ইবাদতের মাধ্যমে। আমরা যারা সুবিধাবঞ্চিত শিশু আছে, সুবিধাবঞ্চিত মানুষ আছে এবং বিশেষ করে যারা পরিবার থেকে অবহেলিত হয়ে আজ বৃদ্ধাশ্রমে চোখের নেত্র দিয়ে পানি ঝরাচ্ছে, এমন দুঃখে ভরা মন নিয়ে যারা অবস্থান করছে, তাদের সেবায়, তাদের খেদমতে যদি আমরা এগিয়ে যাই, তাহলে আমাদের এই নববর্ষটা সাদাকা ইবাদতের মাধ্যমে শুরু হতে পারে। অনুরূপ আমরা এই দিনে প্রতিজ্ঞা করব যে আমাদের সন্তানগুলো সহ আমরা অভিভাবকেরা প্রতি ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়ার জন্য মসজিদে আসার জন্য একটা ডেলি রুটিন করে ফেলব। আমরা প্রতিদিন পিতা এবং পুত্ররা এবং থাকলে ছোটরা তাদেরকে সহ নিয়ে আমরা জৌলুসপূর্ণভাবে মসজিদে এসে জামাত সহকারে নামাজ আদায় করব। তাহলে আমাদের দিনটা একটা রুটিন ওয়ার্কের মাধ্যমে চলে আসতে পারে।